তিনি যেভাবে ৭২-এর সংবিধানকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে গেছেন, আমরা এটার কারণ বুঝতে পারি না। সালাউদ্দিন ভাই যদি এই কথা শুনে থাকেন, আপনি রাগ করবেন না। এটা আমরা আপনাকে বলতে চাই যে আপনি তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করছেন না। যখনই আওয়ামী লীগ বিপদে পড়ে, যখনই শেখ পরিবার বিপদে পড়ে, তখন এই তাজ পরিবার বিশ্বস্ততার সাথে আওয়ামী লীগের দায়িত্ব নেয়। তাদের ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। ৭২-এর সংবিধান এটা একটা মৃত সংবিধান, এটা একটা it is a dead constitution. এই সংবিধানকে বারবার আমাদের সামনে হাজির করবেন না। এবং আজকে দুঃখের সাথে বলতে হয়, এই কথাগুলো বলি দেখে তো জানেন যে আমার একটু বদনাম আছে সারা দেশে, যে এই সংবিধান আজকে সবচেয়ে বড় হেফাজতকারী কে হয়ে গেছে? বিএনপি। খুবই দুঃখের, এই সংবিধান তো বিএনপির জন্য বানানো না। সালাউদ্দিন ভাইয়ের সাথে আমাদের দেখা হয়, কমিশনে দেখা হয়, খুবই ভালো মানুষ, সজ্জন ব্যক্তিত্ব এবং একজন খুবই কম্পোজড রাজনীতিবিদ। কিন্তু তিনি যেভাবে ৭২-এর সংবিধানকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে গেছেন, আমরা এটার কারণ বুঝতে পারি না। সালাউদ্দিন ভাই যদি এই কথা শুনে থাকেন, আপনি রাগ করবেন না। এটা আমরা আপনাকে বলতে চাই যে আপনি তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করছেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি ছিল বাংলাদেশে একটা বহুদলীয় গণতন্ত্র করার, এবং বহুদলীয় গণতন্ত্র এই ৭২-এর সংবিধানের মধ্যে থেকে হবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আমরা পছন্দ করি, রেসপেক্ট, শ্রদ্ধা করি। তিনি একজন বাংলাদেশপন্থী নেতা, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা। কিন্তু তিনি যে একটা সরল মনে আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ দিয়েছেন, তার ফলাফল হয়েছে এই যে আওয়ামী লীগ দেশে ফেরত আসার, শেখ হাসিনা দেশে ফেরত আসার সম্ভবত এক মাসের মধ্যে তাকে জীবন দিতে হয়েছে। ফলে এরকম ভুল আমরা আর করতে দেব না, আমরা আর হবে, আর এই দেশে আর এই ভুল হবে না। এবং আপনাদের এই গাজীপুরে আপনারা জানেন একটা পরিবার আছে, তাজ পরিবার, আপাত অর্থে খুব ভদ্র ফ্যামিলি, সুশীল পরিবার, কিন্তু তাদের ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। গাজীপুরে এসে এই কথা বলছি বলে রাগ করেন না, তাদের ব্যাপারে সতর্ক থাকবেন এই কারণে যে বাংলাদেশের ইতিহাস থেকে আমরা দেখতে পেয়েছি, যখনই আওয়ামী লীগ বিপদে পড়ে, যখনই শেখ পরিবার বিপদে পড়ে, তখন এই তাজ পরিবার বিশ্বস্ততার সাথে আওয়ামী লীগের দায়িত্ব নেয় এবং অনেক ভালো ভালো কথা বলে। কি বলে? যে আমরা শেখ হাসিনার মতো করে চালাবো না দেশ, আমরা একটা ভালো আওয়ামী লীগ নিয়ে আসবো। পরবর্তীতে এই ভালো আওয়ামী লীগটা শেষে গিয়ে কার হাতে ক্ষমতা আবার বুঝিয়ে দেয়? শেখ পরিবারের কাছে বুঝিয়ে দেয়। এটাই হচ্ছে তাজ পরিবার ইতিহাস। ফলে এই তাজ সিনড্রোম হচ্ছে যে তারা, আপনারা দেখেন নাই যে সোহেল তাজকে কী ধরনের অপমান করে ক্যাবিনেট থেকে বের করে দেওয়া হয়েছিল। লজ্জা থাকলে তার তো আর আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলার কথা ছিল না, কিন্তু তাকে আমরা প্রায় আওয়ামী লীগের পক্ষে ওকালতি করতে দেখি এবং বলে যে না না, আমরা একটু ভালো আওয়ামী লীগগিরি করবো। এই ভালো আওয়ামী লীগের কোনো সুযোগ নাই। ফলে আমরা জনাব সোহেল তাজকে বলতে চাই যে আপনি জিম করছেন, আপনি জিম করেন, রাজনীতি আপনার কাজ না, আপনি যে রাজনীতি আসবেন না, এই কথা খুব পরিষ্কার। সুতরাং আওয়ামী লীগকে কোনো ধরনের পুনর্বাসনের জন্য যারা এখানে চেষ্টা করবে তাদেরকে কিন্তু বাংলাদেশের জনগণ গণশত্রু হিসেবে বিবেচনা করবে। সুতরাং আপনারা, আপনাদের পরিবারকে আমরা শ্রদ্ধা করি। আমরা জানি যে তাজউদ্দিন সাহেবের বাংলাদেশের সংগ্রামে, মুক্তিযুদ্ধের সংগ্রামে তার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কিন্তু আপনারা যে বারবার শেখ পরিবারকে পুনর্বাসন করার যে রাজনীতি করেন, এই রাজনীতি থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। এই রাজনীতির আর কোনো সুযোগ বাংলাদেশে নাই, পিরিয়ড। এই রাজনীতি বাংলাদেশের গণ।